Mastermoshai Pathshala YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা দেখব চতুর্থ শ্রেণীর পরিবেশ বইয়ের প্রথম অধ্যায় জীবজগৎ। চলো আর দেরি না করে শুরু করা যাক। চারপাশের নানা জীব। রেহানা, রিহান, টিপাই, টিকলু ও ইতুরা সবাই মিলে ওদের চারপাশের নানা বন্ধুদের কথা বলছিল। ইতু বলল, মাছেদের কালকে পিঁপড়ের ডিম খাইয়েছি। রেহানা বলল, কোথা থেকে পেলি? বাড়ির পেছন দিকে ঘুরছিলাম, এমন সময় শ্যাওলা ধরা একটা ইঁটে হোঁচট খেলাম, ইঁটটা গেল উল্টে। ওরে বাবা, কত পিঁপড়ে, প্রচুর ডিম। দৌড়ে একটা চামচ নিয়ে এসে প্যাকেটে ভরলাম, তারপর মাছেদের খাওয়ালাম। কি মজা করে ওরা খেলে। এমন সময় দিদিমণি এলেন। ইতুদের বললেন, কি আলোচনা হচ্ছে? টিকলু বলল ওদের আলোচনার কথা। দিদি বললেন, ইতু, ইঁটটা কতদিনের পুরনো? ইতু বলল, তা অনেক দিনের হবে। তাহলে দেখো, ইঁটের তলায় পিঁপড়েরা নিজেদের সংখ্যা কত বাড়িয়ে ফেলেছে। ইঁটের সংখ্যা কিন্তু একই আছে, কেন বলো তো? রেহানা রিহানরা সবাই একসঙ্গে বলল, দিদি, ইঁট থেকে তো ইঁট হয় না। দিদি বললেন, ঠিক বলেছ, আসলে ইঁট হলো জড় পদার্থ। টিকলু বলল, দিদি, আমাদের পুকুরে কত ব্যাঙাচি হয়েছিল, পরশুদিন বৃষ্টি হলো, আর আমাদের বাড়ির উঠোন জুড়ে কত ছোট ছোট ব্যাঙ, খুব মজা লাগছিল, সবাই মিলে কেমন লাফালাফি করছিল। দিদি বললেন, বাহ, বেশ খেয়াল করেছো তো, ঠিক আছে। আমরা প্রথম অধ্যায়টি আলোচনা করলাম। নিচের ছকটি করার আগে আমরা এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। প্রথমে দেখে নিই জীব কাকে বলে। যাদের জীবন আছে তাদের জীব বলে। এক কথায় আমরা বলতে পারি, যাদের জীবন আছে তাদের জীব বলে। জীবের উদাহরণ মানুষ, পশু, পশুদের মধ্যে পড়ছে গরু, ছাগল, বেড়াল, কুকুর, ব্যাঙ, টিকটিকি, গিরগিটি ইত্যাদি। এবার আসি আমরা জড়বস্তু কাকে বলে। যাদের জীবন আছে তাদেরকে জড়বস্তু বলে। জড়বস্তুর শারীরিক বৃদ্ধি হয় না, খাদ্য গ্রহণ করে না, বংশবিস্তার করতে পারে না। এবার আমরা দেখে নিই জড়বস্তুর উদাহরণ: পাথর, মাটি, বায়ু, বই, খাতা, কলম, চেয়ার, টেবিল, গাড়ি ইত্যাদি।
এরকমভাবে প্রশ্ন আসতে পারে, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। কোনটি জীব? এর মধ্যে ইট, বালি না ঘাস? উত্তর হবে ঘাস। কোনটি জীব নয়? গরু, বিড়াল, বই। এর মধ্যে জীব নয় বই। পিঁপড়ের ডিম হলো মাছের খাদ্য, গাছের খাদ্য, মানুষের খাদ্য। উত্তর হবে মাছের খাদ্য। ইট হলো জীব, জড় না উভচর? ইট হলো জড় পদার্থ। এবার এই অধ্যায়ের নিচের ছকটি করা যাক। এবার তোমরা তোমাদের ঘিরে থাকা নানা জীব ও জড় পদার্থের তালিকা করে ফেলো। একদিকে লেখা আছে জীবের তালিকা আর অন্যদিকে লেখা আছে জড় পদার্থের তালিকা। আমি যেমন লিখেছি গরু, ছাগল, মানুষ, বিড়াল, আর অপরদিকে জড় পদার্থ লিখেছি টেবিল, মাটি, বই, কলম প্রভৃতি। তোমরা তোমাদের ইচ্ছামতো জীব ও জড় পদার্থের নামগুলো লিখতে পারো। এবার আমরা দেখি 2 নম্বর পৃষ্ঠা, জীবের এত কাজ। দিদিমণি ক্লাসে প্রাণীদের নানা কাজ নিয়ে আলোচনা করছিলেন। সাইনা বলল, দিদি আমাদের তো দুটো হাত আর দুটো পা, তা দিয়ে আমরা কত কাজ করি। মিন্টু বলল, আমি তো কাঠবেড়ালিকে হাতে ধরে পেয়ারা খেতে দেখেছি, আবার চার পায়ে দৌড়তেও দেখেছি। ইতু বলল, পিঁপড়েরা কত দূর থেকে খাবার বয়ে নিয়ে যায়, পায়রা চড়াই গাছের ডাল ঠোঁটে করে নিয়ে যায় বাসা বাঁধার জন্য। সুমিতা বলল, কালকে আমাদের বাড়ির বিড়াল ঠিক গন্ধ শুঁঙে রান্নাঘর থেকে মাছ খেয়ে গেছে। দিদিমণি বললেন, তোমরা তো নানা প্রাণীর কাজ বেশ লক্ষ্য করেছ। এই অধ্যায় থেকে এইগুলো প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। কাঠবেড়ালি কী খায়? আমরা জানি পেয়ারা। কাঠবেড়ালি কয়টি পায়ে দৌড়ায়? 4টি। চড়াই পাখি কি দিয়ে বাসা তৈরি করে? খড় দিয়ে। বেড়ালের প্রিয় খাদ্য কি? মাছ। এবার আমরা ছকটি পূরণ করি। নিচের তালিকায় নানা ধরনের জীবের নানা রকম কাজের কথা লেখা আছে। তোমরা দলে আলোচনা করে তোমার পরিচিত কোন কোন জীবকে ওই কাজে করতে দেখেছ তা লেখো। একদিকে লেখা আছে জীবের নানা রকম কাজের তালিকা, অপরদিকে লেখা আছে জীবেদের নাম। খাবার জোগাড় করে কে? পিঁপড়ে। জায়গা পরিবর্তন করা কাঠবেড়ালি। ডিম পাড়া পাখি। ডিম ফুটে বাচ্চা বেরোয় হাঁস মুরগি। শ্বাস নেওয়া ও ছাড়া মানুষ। মাটি খোঁড়া কেঁচো। সাঁতার কাটা হাঁস। বাসা বাঁধা পাখি।
তারপর চলে আসি আমরা 3 নম্বর পৃষ্ঠায়, একই রকম জীব যারা। হীরামতিদের বাগানে কত পাখি আসে। ওর ঘুম থেকে ওঠার আগেই পাখিদের কিচিরমিচির শুরু হয়ে যায়। পায়রা, চড়াই, ময়না, টুনটুনি, শালিক, আরও কত রকমের নাম না জানা পাখি। ঘুম থেকে উঠে হীরামতি পাখিদের মুড়ি খেতে দেয়। সুমিদের পুকুরে আবার নানা রকম মাছ, পুঁটি, তেলাপিয়া, রুই, কাতলা। সুমি প্রতিদিন ওদের কুড়ো খেতে দেয়। তাপস প্রতিদিন সকালে গরুদের মাঠে বেঁধে দিয়ে আসে। বাবলুদের বাগানে নানা রকম গাছ, আম, কাঁঠাল, কুমড়ো, মেহগিনি, কলকে, গাঁদা, জবা, নিম, আরও কত কী। নরেশদের পাহাড়ে অবশ্য ঝাউ, পাইন গাছই বেশি দেখা যায়। নিচে প্রশ্নগুলি করার আগে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেখে নেওয়া যাক। এই প্রশ্নগুলি হলো, প্রথম প্রশ্ন, যে কোনো চারটি পাখির নাম বলো। পায়রা, চড়াই, ময়না, টুনটুনি, শালিক ইত্যাদি। দ্বিতীয় প্রশ্ন, যে কোনো চারটি মাছের নাম বলো। রুই, কাতলা, পুঁটি, কই ইত্যাদি। পাহাড়ি এলাকায় কোন গাছ দেখা যায়? পাইন গাছ। ডিম পাড়তে পারে এমন দুটি জীবের নাম লেখো। হাঁস, মুরগি। জীব কয় প্রকার ও কী কী? দুই প্রকার, উদ্ভিদ ও প্রাণী। এবার নিচের প্রশ্নগুলো পড়ে উত্তরটি করে ফেলি। নিচের বিভিন্ন ধরনের জীবের নাম লেখা আছে, তোমরা দলে আলোচনা করে ওদের নিচের ছকে সাজানোর চেষ্টা করো। 1 নম্বরে আছে থানকুনি। থানকুনি উদ্ভিদ বা গাছপালার মধ্যে পড়ছে। উদ্ভিদ বলতে আমরা গাছপালা বুঝি, আর প্রাণী বলতে আমাদের প্রাণীদের কথা বলা হয়েছে। থানকুনি, সজনে, গরান, শিমুল, ব্যাঙের ছাতা, শ্যাওলা, পেয়ারা, পাইন, ফার, শাল, এগুলি হলো উদ্ভিদ। প্রাণীদের মধ্যে ব্যাঙ, বাঘ, শকুন, মশা, গন্ডার, হরিণ, হাতি, গরু, ভাল্লুক, মানুষ। খ নম্বরে নিচের প্রাণীরা বিভিন্ন ধরনের খাবার খায়। সবার খাবার এক নয়, যে যা খায় তার ভিত্তিতে তাদের আলাদা দলে ভাগ করো। একদিকে লেখা আছে প্রাণীদের নাম আর অপরদিকে লেখা আছে ওরা কি খায়। হরিণ, গরু, হাতি, ভেড়া এসব প্রাণী ঘাস ও লতাপাতা খায়। বাঘ, ভাল্লুক, সিংহ, কুকুর এরা মাংস খায়। কাক, শকুন এরা নোংরা পচা গলা মৃতদেহ, মশা প্রাণীর রক্ত, প্রজাপতি ফুলের মধু।
আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন সবথেকে প্রথমে ভিডিওটি দেখার জন্য। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন।